হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। তো এটা হচ্ছে আমার গতকালকের ভিডিও, মানে শুক্রবারের ভিডিও। আর শুক্রবারে সকাল থেকে কি নাস্তা করলাম আর দুপুরে কি রান্না করে খেলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে মানে সকালবেলা ঘুম থেকে উঠে সব রকম কাজকর্ম শেষ করে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে আমি এখানে রান্না করতে চলে আসছি। তো এখানে কি রান্না করব, তো আগের দিন রাত্রে আমি ভাত একটু বেশি করে রান্না করছিলাম, মানে প্ল্যান করে রান্না করছিলাম বেশি করে যেন তরকারি না থাকলে যেন ভাতটা ভেজে খেতে পারি, মানে ইচ্ছাই করতেছিলাম, মন চাচ্ছিলো যে ভাত ভেজে খাবো, তাই ভাত ভাজার জন্য ভাত একটু বেশি করে রান্না করছিলাম। তো ভাত যখন বেঁচেছিল বেশি হয়েছে, সেই ভাতগুলোই হচ্ছে যখন বাসি হয়ে গেছে ওইগুলো দেখলাম যে সকালবেলা তাহলে হচ্ছে আমি ভাতটা ভাজি করে ফেলি। তো এটা ভাজি করে কিন্তু এই ভাত ভাজিটা কিন্তু খুব মজা লাগে, বিশেষ করে গ্রামাঞ্চলে দেখা যায় শীতের দিনে কিন্তু সবাই হচ্ছে কি এই ভাত ভাজি করে খায়, বিশেষ করে ডিমও দেয় না ওরা, দেখা যায় পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করে খায়, ওটা কিন্তু অনেক মজা লাগে। যাই হোক, এখানে আমি ভাত ভাজি করে খেয়ে সকালের নাস্তা করে চলে আসছি দুপুরে রান্না করতে। তো দুপুরে রান্না করব হচ্ছে গরুর গোস্ত। তো গরুর গোস্তের মধ্যে এখানে আদা, জিরা, রসুন এগুলো হচ্ছে আমি বেটে দিয়েছি, দিয়ে তারপরে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, তারপরে তেজপাতা, মানে সব রকম মশলা দিছি, গরম মশলা দিছি। আর এখানে হচ্ছে রেডিমেড মশলাটাও আমি একটু দিছি, দেখা যায় যে দেই, কারণ প্রথম প্রথম রান্না দেখা যায় যদি ভালো না হয়, তারপরে তো আমার হাজব্যান্ড কালকে বলতেছে যে তুমি যদি রান্না নাই পারো তাহলে রান্না তো ভালো হয় কীভাবে। তো আমি ওকে বললাম যে হচ্ছে কি আমরা মেয়েরা সব রকম কাজই পারি, বাবার ঘরে করি না, তাই স্বামীর ঘরে আসলে শ্বশুর বাড়িতে আসলে সব রকম কাজ আমরা তখন শিখে যাই, আর তখন রান্না অলরেডি এমনিতেই ভালো হয়ে যায়, রান্না করতে করতে রান্না আয়ত্তে চলে আসলে এমনি ভালো হয়ে যায়। যাই হোক, এখানে হচ্ছে আমি মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিব। আর এখানে কষানোর মাঝখানে মানে একবারে কষিয়ে রেখে তারপরে আমি রুমে গেছিলাম, রান্নাঘর থেকে রুমে গিয়ে বসেছিলাম, মোবাইল দেখতেছিলাম। আর এসে দেখি যে হচ্ছে কি মাংসটা মানে একটু নিচ থেকে ধরে গেছে তরকারিটা, কিন্তু আমি ওটার আর ভিডিও ক্লিপ নেই নিয়ে দেখা যায় যে আমি সম্পূর্ণ ভিডিও ক্লিপ নেওয়া হয় না, ভিডিও ক্লিপ নিতে গেলে দেখা যাবে যে ভিডিও অনেক লং হয়ে যাবে, এই জন্য সম্পূর্ণ রান্নার ভিডিও কখনো নেওয়া হয় না। আর গরুর গোস্ত রান্না করতে তো অনেক সময় লাগে, এক দেড় ঘন্টা সময় লাগে। তো অত সময় এখন মোবাইল স্ট্যান্ডে রেখে দিয়ে চুলার পার বসে থাকা সম্ভব না, মানে চুলার উপর তরকারির কাছে দাঁড়িয়ে থাকা সম্ভব না। এই জন্য হচ্ছে কি আমি দেখা যায় মাঝে মধ্যে এসে ভিডিও করি, আর যখন মাঝে মধ্যে সেগুলো হচ্ছে ক্লিপ নিছি। তো এখানে আমি আলুটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিছি, আর কষানো হয়ে গেছে। কষানোটা কিন্তু আমি কয়েকবার পানি দিয়ে দিয়ে কষিয়েছি, চার পাঁচবার পানি দিয়ে দিয়ে কষিয়ে এরপরে আমি হচ্ছে পরিমাণ মতো ঝোল দিব। তো ঝোলটা আমি একটু বেশি পরিমাণে দিব, দিয়ে তারপরে হচ্ছে দেখা যাবে যে হচ্ছে কি ঝোলটা কমে আসবে। তো এখানে কিন্তু আমি আবার কষানোর জন্য দিছি, তো কষানোটা কিন্তু হয়ে গেছে। আর তরকারির কালারটা দেখেন অনেক সুন্দর হয়েছিল, আর কালকের তরকারিটা না সত্যি খুব মজার হয়েছিল। তো যাই হোক, এখন আমি হচ্ছে পরিমাণ পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর কথা বলতে গেলে কিন্তু আমার একটু এলোমেলো হয়ে যায়, আর তাড়াতাড়ি করে কথা বলতে গেলে আর একটু এলোমেলো হয়ে যায়। আসলে এখন রেগুলার লং ভিডিও দেয় না তো, এজন্য একটু এলোমেলো হয়ে যায়। যাই হোক, এখন আমি ঝোল দিয়ে দিছি, ঝোলটাও অনেকটা কমে আসছে। আর একটু কমে আসলে জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পেজের সাথেই থাকবেন। যাই হোক, এখন আমি জিরা গুঁড়ো দিয়ে দিছি, আর সব দিক দিয়ে তরকারিটা অনেক ভালো হয়েছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।